আসসালামু আলাইকুম, আমি চলচ্চিত্র পরিচালক প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টু। তো ফেসবুকে পরীমনির দুঃখ ভরা কণ্ঠ এবং কান্না শুনেছি এবং আমি ওর কান্নায় নিজেও সামান্য করে কেঁদে ফেলেছিলাম। সে আমাদের মেয়ের মতো, আমাদের ইন্ডাস্ট্রির উদীয়মান নতুন নায়িকাদের মধ্যে একজন সম্ভাবনাময় নায়িকা। ওর যদি এই বিপদ হয় তাহলে আমরা চলচ্চিত্রের মানুষরা যাব কোথায়? তো ওর দুঃখে আমিও দুঃখিত, কারণ আমি আইনের লোক না এবং এই চলচ্চিত্র আইনের লোক না, এই চলচ্চিত্রের মানুষ চলচ্চিত্রের। তো আমরা সমবেদনা জানানো ছাড়া কিছু নেই। তবে আমরা চলচ্চিত্রের মানুষরা আমাদের দেশের প্রধানকে অবশ্যই অবশ্যই অনুরোধ করব যেন এমন একটি ঘটনার যেন সুবিচার হয়। তো এবং আমি পরীমনিকে বলবো, তোমার এই কান্না শুধু আমরাই শুনিনি, সমস্ত দেশ শুনেছে। আর দেশের কেউ চুপ করে বসে থাকবে না, সবাই যে যে যার যার অবস্থান থেকে অবশ্যই বলছে এবং আমরাও বলছি। ইনশাল্লাহ তোমার প্রতি যে আচরণ হয়েছে এর নিশ্চয়ই বিচার হবে এবং হবেই। এই দেশের আইন মরে যায়নি, এই দেশে আইন আছে, ভালো মানুষও আছে, আর সব ভালো মানুষগুলো পরীমনির সাথে আছে। ধন্যবাদ।